ক্ষয়ক্ষতি থেকে আত্মরক্ষা করা যাবে যেমন আমলের মাধ্যমে সূত্র ক্ষয়ক্ষতি থেকে বাঁচা যাবে সে আমল হল নবিক সদর সালমে শেখা দুটি আমল আমি বলতে পারি আরও সাথে কিছু আমল সম্পর্ক বলা যায় স্পেশালি দুটি দুয়ার কথা বলতে পারি একটা দোয়া হলো কোনো ব্যক্তি আপনার ক্ষতি করার চেষ্টা করছে আপনাকে হয়রানি করার চেষ্টা করছে শারীরিক মানসিকভাবে দিক যাত্রা করার চেষ্টা করছে আসে এরকম দুষ্ট প্রভৃতির মানুষ এরকম যদি মনে হয় তো আপনি একটি দোয়া সবসময় পড়বেন নামিকাদিম সাল্লাহসাল্লাম কোনো ব্যক্তি তার ক্ষতি করতে পারে এরকম আশঙ্কা বোধ করলে তার ক্ষতি থেকে বাঁচার জন্যই দোয়া পড়ছেন দোয়াটা হলো আল্লাহমা ইন্না না জে আলুকা ফেনহেও রিহিম ও না অজুবিকা মিং শুরু রিহিম আল্লাহ আহমা ইন্না না জে আলু কা ফি নহেও রিহিম ও না মিং শুরু রিহিম অর্থাৎ হে আল্লাহ যারা আমার ক্ষতির চেষ্টা করছে শত্রুতা করার চেষ্টা করছে তাদেরকে তাদেরকে উপযুক্ত শাস্তি দিয়ে দমন করার জন্য তাদেরকে শেষ করার জন্য আমি আপনার কাছে দায়িত্ব অর্পণ করলাম আপনি মেহরবানি করে আমার হয়ে আপনি তাদেরকে উপযুক্ত শাস্তি দিন তাদের থামিয়ে দিন তাদেরকে দমন করুন তাদের শেষ করুন ও নৌ আমি এবং আল্লাহ তাদের ক্ষয়ক্ষতি থেকে আমি আপনার আশ্রয় চাই আপনি আমাকে রক্ষা করেন নবী কেবসাল্লামের এই দোয়াটা

গজায়ে আমর আল সময় মুনাফিকরা মদিনার মুনাফিকরা মুসলমানদের মধ্যে একটা ভয় ঢুকিয়ে দিল যে মক্কার মুশরিকরা তারা আবার সমবেত হচ্ছে আমি তোমাদেরকে সর্বগ্রাসী আক্রমণ করে শেষ করে দিবে এমনিতে মুসলমানরা বহুত যুদ্ধে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি একটা গাইডলাইন থেকে একটু বজের ভুল থেকে সরে যাওয়ার কারণে যখন পর্যদস্ত হয়েছে সত্তর জন সাহাবি শাহাদাত বরণ করেছে অনেকে আহত হয়েছে স্বয়ং নবী করিম সাল্লাহামের দাঁত মোবারক ভেঙেছে রক্তাক্ত হয়েছে অনেক সাহাবিরা আহত হয়েছে অনেকে শাহাদাত বরণ করেছে এরকম নানাভাবে পর্যদস্ত এবং কঠিন একটা সময় যখন মুনাফায়করা এসে মুসলমানদেরকে আবার ভয় দেখাতে লাগলো যে আসছে আসল বড় আক্রমণ যাতে মুসলমানরা মানসিকভাবে একদম ভেঙে পড়ে এই আক্রমণের কথা যখন তারা শুনেছেন তখন মুসলমানরা বলেছেন হাসবুন আল্লাহ মানে আমার কি বলেছেন হাসবুন আল্লাহ মানে আমার অর্থাৎ আল্লাহ আমাদের জন্য যথেষ্ট যেই আসুক না কেন আমাদের ক্ষতি করার জন্য আল্লাহ আমাদের জন্য যথেষ্ট এবং তিনি সবচেয়ে উত্তম কর্ম বিধায়ক আমাদের পক্ষ থেকে যে কোনো কিছুকে করবার জন্য তিনি সর্বোত্তম প্রতিনিধি বা সর্বোত্তম কর্ম বিধায়ক সবচেয়ে উত্তমভাবে আমাদের কাজটা তিনি করবেন পাবেন তারপরে আমরা ভরসা করলাম হাসবুল আল্লাহ আমার বকিল নে মাওলা মনে আমার নাসি তিনি সবচেয়ে উত্তম অভিভাবক তিনি সবচেয়ে উত্তম সাহায্যকারী নবী করিম সাল্লাহ হাদিস থেকে আমরা জানি যে এই একই দোয়া আল্লাহ নবী ইব্রাহিম আল্লাহ সাল্লামকে যখন অগ্নিকুণ্ডে নিক্ষেপ করা হচ্ছে তিনিও পাঠ করেছেন তিনিও বলেছেন হাসবুল মানে আমল ওয়াকিল তাহলে ইমান তো যখন বিপদে পড়বে তখন পড়বে হাসবুল্লাহ মানে আমল ওয়াকিল মানে আমল মাওলা মানে আমার নাসি বিশেষ করে কোন শত্রুর শত্রুতা থেকে ক্ষয়ক্ষতি থেকে আপনি যদি আত্মরক্ষা চান তার ক্ষয়ক্ষতি থেকে বাঁচতে চান তাহলে আল্লাহর কাছে ধরা পড়বে হাসবুল আল্লাহর জায়গায় হাসবি আল্লাহ পড়া যায় হাসবি আল্লাহ মানে আল্লাহ আমার জন্য যথেষ্ট আর হাসবুল্লাহ মানে আল্লাহ আমাদের জন্য যথেষ্ট একটা এক বছর একটা বড় বছর হাসবি আল্লাহ মানে আমার ওয়াকিম মানে আমার মাওলা মানে আমার নাসি তাহলে শত্রুর ক্ষয়ক্ষতি বাঁচার জন্য ওই যে আল্লাহ মাইনানা জালুকা ফিল মাহরিম ওয়া আউযু বিকা মিন শুরুরিহিম আর হাসকি আল্লাহ আমার নে আমার মাওলা মানে আমার নাসি এই দুটি দোয়া করবেন এর বাইরে দূরত্ব এবং করতে থাকেন ইনশাআল্লাহ আশা আল্লাহ তাআলা হেফাজত করবেন